আড়ম্বর, এক প্রকার আড়ম্বরও বলা যায়, যেভাবে আপনারা এলেন আজকে নমিনেশন দিতে, আলাদা করে কোনো অভিব্যক্তি আছে?
অভিব্যক্তি মানে ওই ব্রিগেড থেকে কমরেডরা আমাদের বাড়িতে ফিরে গিয়ে বলে দিয়েছিল যে ব্রিগেডটা তো মমতা আর মোদি চুরি করে নিয়েছে, সিবিআই আর দিদি মিলে, আপনারা তো কেউ দেখালেন না বিকেলবেলার ব্রিগেডের ছবি। তার জন্য বলে দিয়েছে মিডিয়া আমাদের সাথে থাকবে না, আমাদের মতন করে আমাদের মতন চলতে হবে।
পাড়ায় পাড়ায় বোঝা।
এই হলো।
আজকে সকালবেলায় মোদি একটা বেসরকারি চ্যানেলে সব জায়গায় দেখাচ্ছিল যে নিয়ম করে আমাদেরকে দেয়া হয়, নিয়ম করে উনি ফুল, মিষ্টি, অন্যান্য সামগ্রী, পাঞ্জাবি, কুর্তা এগুলো পাঠান।
কোথায় কাকে কাকে পাঠান,
ওনাকে পাঠানো, প্রধানমন্ত্রীকে পাঠানো হয়, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে পাঠান।
কে পাঠায়? হ্যাঁ, মুখ্যমন্ত্রী আরো অনেক কিছু পাঠায়, মালপোয়া খা, মুখ্যমন্ত্রী তো মালপোয়াও খাওয়াতেন, তারপর আবার সরকারে থেকেছেন, একসঙ্গে ঘর করেছেন, এর মধ্যে নতুনত্ব কী আছে?
অনেক কিছু পাঠান
সেই জন্য এখন তো দেনা পাওনায় গণ্ডগোল হয়েছে বলে বিজেপি বিজেপি করছেন, পাওয়াটা পেয়ে গেলেই আবার এক হয়ে যাবে। কে গ্যারেন্টি দিতে পারে? একবারও বলেছেন নাকি যে ভোটের পর আমি কোনো অবস্থাতেই বিজেপির সঙ্গে যাব না? কখনো বলেননি।
বিরোধিতা আপনার কেন্দ্রে বিরোধীদের বিভিন্ন রকম যে আস্তানা, পার্টি অফিস, সেগুলোয় আক্রমণ আসছে, শ্রমিকরা সোচ্চার, কিন্তু সেভাবে বামেদের তো সোচ্চার তো দেখা গেল না।
কে বলে আপনারা এই
এই মুশকিল হচ্ছে যে আপনারা তো আপনাদের লিমিটেশনের মধ্যেই আছেন, আমরা কোথায় সোচ্চার না সোচ্চার, তাহলে আমরা অস্তিত্ব আছে কী করে? সাড়ে সতেরোশো অফিস দখল হয়ে যাওয়ার পরও তো এখনো টিকে আছি, গুছিয়ে মিছিল করছি। ফলে আমরা প্রতিবাদ মুখর নয়, এটা ঠিক কথা না, আপনার কাছে না পৌঁছতে পারে।
এবার এই এখানে বারাসাতে আজকে নমিনেশন দিতে এসছেন, শুরুর দিন থেকে আজকের দিন অবধি যা গতি প্রকৃতি, যা চড়াই উতরাই, বামেদের অবস্থান ঠিক কোন জায়গায় এই মুহূর্তে?
মানুষ দুটো বিষ খেয়েছে, একটা বোতলের ছিপি ছিল সবুজ, একটা গেরুয়া, একটা খেয়েছে এগারো সালে, একটা খেয়েছে চোদ্দো সালে। মানুষ বীতশ্রদ্ধ, মানুষ মুখ ফেরাতে চায়, মানুষ বুঝতে পেরেছে দুটোই ধোঁকাবাজের গভর্নমেন্ট।
দাদা, মূল লড়াইটা কাদের সঙ্গে? বা মানে
একই একই বৃন্তে দুটো কুসুমের সঙ্গে, অর্থাৎ যে বৃন্তের মধ্যে দুটো ফুলই ফোটে, বিজেপি এবং তৃণমূল। আমরা মনে করি না শ্রেণীগতভাবে কোনো কারণে, রাজনৈতিকভাবে শ্রেণীগতভাবে এদের মধ্যে কোনো পার্থক্য আছে, এদের দেনা পাওনার গণ্ডগোল।
কালকে সৌগতরা বলেছে নারদা নিয়ে এখন চার্জশিট দিতে পারেনি, নারদা নারদা করে লাফাচ্ছে, কি বলবেন এই বিষয়ে? এখন তো নারদা নিয়ে কিছু হয়নি, আপনি কি বলে রাখছেন?
তো
চার্জশিট আমরা দেবো ভোটের পরে।
না ঠিক আছে, চার্জশিট না দিলে ছবি থাকবে না নাকি? ছবিগুলো কি বিলুপ্ত হয়ে গেল? যে ছবিগুলো মানুষ দেখেছে সেগুলো চার্জশিট নেই বলে উড়িয়ে দেওয়া যাবে? একটা ভণ্ডামির লিমিট আছে তো,
সেগুলো কি আপনাদের ইস্যুতে থাকছে?
সবসময় থাকছে। মানুষের ইস্যুতে এসে গেছে, আমরা কি ইস্যু দেবো?
Thank you.
Thank you.